সুপ্রিয় দর্শক বন্ধুরা, সামনেই আসতে চলেছে শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাসেই সাফল্য হাতের মুঠোয় থাকবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে। দেখুন, আপনারা প্রতিটা ভিডিও একটু খেয়াল করে দেখবেন, খুব অল্প সময়ের। তার কারণ কি জানেন? কারণ শুধুমাত্র আপনাদেরকে মেন মেন পয়েন্টগুলো জানিয়ে দিই, যে কারণে ভিডিওগুলো খুব অল্প সময়ের। তবে ভিডিওটি পুরো দেখবেন, তারপরে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে যাবেন। দেখুন, আজকের এই ভিডিওতে বলবো যে বাবা মহাদেবের আশীর্বাদে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের বন্ধ ভাগ্যের দরজা এবার কিন্তু খুলে যাবে। আপনারা যে কাজেই হাত দেবেন সাফল্য অর্জন করতে পারবেন। এমনকি বেকার যুবক যুবতীদের জন্যও কিন্তু একটি খুশির খবর, যারা দীর্ঘদিন ধরে কিন্তু চাকরির পরীক্ষা দিয়ে সফল হচ্ছেন না, তারা কিন্তু এই শ্রাবণ মাসেই এবার সুখবর পেতে পারেন। বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে এ সম্বন্ধে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেবো। পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, শিব ভক্তদের জন্য শ্রাবণ মাসটি কিন্তু একটি বিশেষ মাস। ভগবান শিবের কিছু রাশির ওপর অসীম আশীর্বাদ রয়েছে আসন্ন শ্রাবণ মাসে। জেনে নিন যে এই বছরের শ্রাবণের সৌভাগ্যবান রাশিগুলির সম্পর্কে। শ্রাবণ মাসটি কিন্তু ভগবান শিবের কিন্তু খুবই প্রিয় একটি মাস। হিন্দু ক্যালেন্ডার অনুসারে এবার শ্রাবণ মাস 22শে জুলাই 2024 থেকে শুরু হবে এবং 19শে আগস্ট 2024-এ শেষ হবে এই শ্রাবণ মাস। এই বছর 72 বছর পর একটি অদ্ভুত সংযোগের ঘটনা ঘটেছে শ্রাবণে গ্রহ ও নক্ষত্রের অবস্থানের কারণে। এবছর প্রীতি, আয়ুষ্মান ও সিদ্ধিযোগ শ্রাবণ মাসের প্রথম দিনে গঠিত হচ্ছে, আর শ্রাবণের শুরু ও শেষও সোমবার থেকেই কিন্তু হচ্ছে। শ্রাবণ মাস ভগবান শিবের উপাসনার জন্য বিশেষ একটি মাস। এই মাসে কিছু রাশির জাতকদের ওপর ভগবান শিবের কিন্তু অফুরন্ত আশীর্বাদ বর্ষিত হতে চলেছে। জেনে নিন যে শ্রাবণ মাসের সৌভাগ্যবান রাশিগুলির সম্পর্কে। তবে আজকের এই ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে কুম্ভ রাশিকে নিয়ে। তাই কুম্ভ রাশির সম্পর্কে জানিয়ে দেবো এই শ্রাবণ মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি হতে চলেছে। দেখুন, কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা রয়েছেন দেখছেন ভিডিওটি, অবশ্যই এবার এই মেন মেন পয়েন্টগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, কুম্ভ রাশির জন্য জাতকদের জন্য শ্রাবণ মাসটি খুবই শুভ হতে চলেছে। অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে, আপনার সঙ্গীর সঙ্গে সম্পর্ক আগের থেকে আরও দৃঢ় হবে এবং ভগবান শিবের আরাধনা করলে কাঙ্ক্ষিত ফল কিন্তু আপনি পাবেন।
চাকরির ক্ষেত্রে উন্নতি সম্ভব। শ্রাবণ মাসটি কুম্ভ রাশির জাতকদের জন্য জীবনে চমৎকার পরিবর্তন দেখা যাবে। বস্তুগত আরাম বাড়বে, ঘরোয়া সুখ বাড়বে, ভ্রমণে উপকারী প্রমাণিত হবে। আপনি ব্যক্তিগত এবং পেশাগতভাবে উন্নতি করবেন। এই সময়ে আপনি কিছু ভালো খবর পেতে পারেন এবং এই শ্রাবণ মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য শ্রাবণ মাসটি বিশেষ একটি মাস হতে চলেছে। ভগবান শিবের কৃপায় আপনার আর্থিক সমস্যার সমাধান হবে, দাম্পত্য জীবন উন্নতি হবে, আয়ের নতুন উৎস তৈরি হবে, অর্থনৈতিক উন্নতি হবে। কোনো ভালো খবর কিন্তু অবশ্যই পাবেন। তারপরে বলবো, শ্রাবণ মাসে এই কুম্ভ রাশির জাতকদের জন্য শ্রাবণ মাসটি আনন্দদায়ক হতে চলেছে। আপনি আগে থেকে যে পরিকল্পনাগুলি করেছেন তা বাস্তবায়নের সময় এসেছে। আপনি আর্থিকভাবে উন্নতি করবেন। আপনার সঙ্গীর সাহায্যে আর্থিক লাভ হতে পারে আপনার। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি শ্রাবণ মাসে ভোলানাথের আশীর্বাদে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি আছে। তবে আরেকটি পয়েন্ট আপনাদেরকে জানিয়ে রাখি, এই শ্রাবণ মাসে যারা কিন্তু বেকার যুবক যুবতীরা আছেন, চাকরির পরীক্ষা দিচ্ছেন কিংবা যারা শেয়ার মার্কেট, জায়গা জমি কেনাবেচার সঙ্গে যুক্ত রয়েছেন, তারা কিন্তু সেখান থেকে ভালো খবর পেতে পারেন। অর্থাৎ আপনাদের জন্য একটি ভালো খবর পাওয়ার সম্ভাবনার যোগ দেখা যাচ্ছে এই শ্রাবণ মাসেই। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে শ্রাবণ মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।